নমস্কার বন্ধুরা, latest defence news two point O YouTube চ্যানেলে আমি Ishanu আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যুদ্ধ কবে হবে, ভারত কিভাবে আক্রমণ করবে সেসব পৃথিবীর কেউ কোনোদিনও ধরতে পারেনি। আর পাকিস্তানের কথা বাদই দিলাম। পাকিস্তান এতটাই হতাশ হয়ে পড়েছে যে মিথ্যা নিউজ সার্কুলেট করে চলেছে। আর সেই সংবাদ কেউ খাক বা না খাক, আমাদের আরেক পড়শি দেশ বাংলাদেশ ঠিক খাচ্ছে। এই গত কয়েকদিনের ঘটনা, ভারতের রাফেল এয়ারক্রাফট পাক অধিকৃত কাশ্মীরে ঢুকে আবার ফিরে আসে। সেটা নিয়ে পাকিস্তান নিজেদের ইমেজ বাঁচানোর জন্য ভুল সংবাদ ছড়াচ্ছে। নিউজটা আমি আমার মেইন চ্যানেলে প্রকাশ করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো সেই নিউজটাকে সত্য প্রমাণিত করবার জন্য আরও একটি ভুল সংবাদ ছড়াচ্ছে পাকিস্তানিরা। সেই সংবাদ পাশের দেশের বাংলাদেশিরা এবং তাদের প্রিন্টেড মিডিয়া বলুন, সোশ্যাল মিডিয়া বলুন, ভালোভাবে সার্কুলেট করছে। সংবাদটা কি একটু আসুন জেনে নিই। বাংলাদেশের একটি বিখ্যাত প্রিন্টেড মিডিয়া হাউস দৈনিক জনকণ্ঠ তাদের প্রতিবেদনের টাইটেলটা লিখেছে ঠিক এরকম: পাকিস্তানি ধাওয়া খেয়ে চাকরি হারালেন ভারতের বিমান বাহিনীর উপপ্রধান। এরম শিরোনাম দেখে সকলেই চলে আসবে পড়তে। এই প্রতিবেদনের বিষয়বস্তু কি আছে আসুন একটু দেখে নেওয়া যাক। অধিকৃত কাশ্মীরে টহলরত ভারতীয় বিমান বাহিনীর চারটি রাফেল ফাইটার এয়ারক্রাফট পাকিস্তানের জেএফ সেভেন্টিন জেটের মুখোমুখি হয়ে কার্যকর প্রতিরোধ করতে ব্যর্থ হওয়ায় ভারতের বিমান বাহিনীর উপপ্রধান এয়ার মার্শাল সুজিত পুষ্কর ধরকরকে সময়ের আগেই অবসর পাঠানো হয়েছে। বৃহস্পতিবার পাকিস্তানি সংবাদ মাধ্যম পাকিস্তান ট্রিবিউনের তথ্য জানিয়েছে। আপনারা এই সোর্সটা একটু মনে রাখবেন। তারপর আরও বলা হচ্ছে, তিরিশে এপ্রিল অধিকৃত কাশ্মীরে ভারতের চারটি রাফেলে যুদ্ধ বিমানকে টহল দিতে দেখা যায়। তবে পাকিস্তান বিমান বাহিনীর জেটগুলি দ্রুত প্রতিক্রিয়া দেখিয়ে তাদের ধাওয়া করে। পরিস্থিতি আঁচ করতে পেরে তাড়াহুড়ো করে এলাকা ত্যাগ করে। পাকিস্তানের নিরাপত্তা সূত্র জানিয়েছে, পাকিস্তান এয়ারফোর্সে যুদ্ধ বিমানগুলোর তৎপরতায় ভারতীয় রাফেলগুলো বিভ্রান্ত হয়ে পড়ে এবং আকাশসীমা ছেড়ে পালিয়ে যায়। এ ঘটনায় ভারতের অভ্যন্তরে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। ভারতের একটি শীর্ষ গণমাধ্যম ইয়ন টিভির অনলাইন সংস্করণ ধরকারের অবসরের খবর নিশ্চিত করেছে। দায়িত্ব গ্রহণের মাত্র সাত মাসের মাথায় তাকে সরিয়ে দেওয়া হলো, বা শেষ। এবার আসুন একটু দেখি এরা কতটা মূর্খ। যদি রাফেল ফাইটার জেট এভাবে পালিয়ে আসতো, তাতে ভারতীয় বিমান বাহিনীর উপপ্রধানকে কেন সরানো হবে? সরানো হলে প্রধানকে সরানো হবে, বা ওই রাফেল ফাইটার জেট যে কমান্ডের আন্ডারে আসতো তার হেডকে সরানো হবে। সেটা হয়নি। অ্যাকচুয়ালি বাংলাদেশের ওই পত্রিকার সোর্স কোথা থেকে? পাকিস্তানের সংবাদ মাধ্যম থেকে। বলা হচ্ছে সময়ের আগে ওনাকে অবসরে পাঠানো হচ্ছে। তাহলে যারা এটা ক্লেম করছে তারা বলুক যে উপপ্রধানের, মানে ভারতীয় বিমান বাহিনীর উপপ্রধানের অবসরের সময় কী ছিল, সেটা তারা বলতে পারবে না। যদি বলতে না পারে তাহলে তারা কিভাবে বলে যে ওনাকে সময়ের আগে অবসরে পাঠানো হচ্ছে? অ্যাকচুয়ালি বিমান বাহিনীর উপপ্রধানের তিরিশে এপ্রিল অবসরের ডেট ছিল এবং ওনাকে মর্যাদার সাথে অবসর দেওয়া হয়, যেটা বিমান বাহিনীর রিচুয়াল অ্যাকচুয়ালি।
সার্ভিস শেষ করেই ওনাকে অবসর দেওয়া হচ্ছে। পাকিস্তানের সেনারা যে নিজেদের সুবিধা মতো সার্ভিস লাইফ বাড়িয়ে নেয়, আবার কাউকে কাউকে সার্ভিস কমিয়েও দেয়। এরা জীবনে কোনো দিন প্রফেশনাল আর্মি দেখেনি কোনোদিন। পরে প্রতিবেদনে বলা হচ্ছে যে ভারতের একটি শীর্ষ গণমাধ্যম ইয়ন টিভির অনলাইন সংস্করণ ধরকরের অবসরের খবর নিশ্চিত করেছে। আমরা যারা ভারতীয় তারা কেউ এরকম টিভির নাম কি শুনেছেন? ইয়ন টিভি, জিএনএন টিভি বা জিওন টিভি আপনারা বলতে পারেন, সেটা দেখছি, আপনাদেরকে দেখাচ্ছিও। আর সেটা কিন্তু পাকিস্তানের। পাকিস্তানিরা যেমন মূর্খ, বাংলাদেশিরাও কিন্তু তেমনই মূর্খ। ভারতের ফ্যাক্ট চেক হ্যান্ডেল এটা কিন্তু চেক করে রিপোর্ট দিয়েছে। অবসরের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি, ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দেখে বলুন, জোরপূর্বক কোনো অফিসারকে অবসরে পাঠানো হলে এই সম্মান কি দেওয়া হয়? কবে পোস্ট করেছে এইসব সংবাদ মাধ্যম? তার আগেই কিন্তু ভারত সরকারের মিনিস্ট্রি অব ডিফেন্সের তরফ থেকে সম্মান জানানো হয়েছে। যাই হোক, মূর্খরা আরও মূর্খ হোক, আমরা শিক্ষায় অর্থনীতিতে আরও এগিয়ে যাই।